অনেক আপুদের রিকোয়েস্ট ছিল সামনে ঈদ আসতেছে আপু অর্গানজা তারপরে সফট জর্জেটের মধ্যে ওর্নার কিছু প্রিমিয়াম ড্রেস দেখাও সেই ধরনের ড্রেসও আছে পাশাপাশি আপু কিছু বুটিক্সের ড্রেস আনছে যেখানে কটনে সেই বোরিং ড্রেসের মধ্যে একটু হাতের কাজে ছোঁয়া থাকলে ড্রেসটা একটু অন্যরকম এলিগেন্ট লাগে আর সেটা যদি মেকিং হয় ত্রিকনার কারখানায় তাহলে তো ওই ড্রেস ড্রেসের এলিগেন্স আরও বেড়ে যাবে তো চলুন আজকে আমরা দেখে নেই কী কী নতুন কালেকশান আসছে ত্রিকনায় আর আপুর কাছ থেকে শুরুতেই শুনবো শপের লোকেশান লাভলি আপু আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আহ আসসালাম আলাইকুম আপু আপনি কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আমি ভালো আছি ত্রিকোণায় অ্যাড্রেস বলে আপু আমাদের ত্রিকোণায় আসা একদম সহজ মিরপুর দশ মেট্রো রেল স্টেশনের সাথে আমাদের শপিং মলটা এটা পাঁচতলা চলে আসবেন নাক বরাবর

এটার জমজ কিছু একটা ভাইব দিতেছে কাপড় কি রে ও কাপড় কি সুন্দর সেই সুন্দর সেই সুন্দর আর কট পাইপেন ডিজাইনটা তো এখন থ্রি অনেক फेमस অনেক পছন্দ আপুদের প্যান্ট স্টাইলে পাচ্ছেন পকেট নিয়ে চিন্তা নাই পকেট লাভলি আপু দিয়ে দিছে টাকা জমানোর দায়িত্ব আপনাদের হ্যাঁ ওরে জাস্ট ড্রেস দেখেন

অনেক সুন্দর এটা কিন্তু পিওরের ওর না এটা বাইশো টাকা দাম আচ্ছা এটা হচ্ছে হোয়াইট কালারের সালোয়ার অনেক চান না একেবারে সাদা শুভ্র এমন একটা শান্তি সেই শান্তি

ফুল ভালো মুখস্ত হয়ে গেছি আপনি তো বললেন না একটু আগে আল্লাহ আচ্ছা এরপরে হচ্ছে প্রথম যে ড্রেসটা দেখলাম আহ কাইন্ড অফ ওরকমই কাছাকাছি কিছু একটা প্রিন্ট গোল গলা

ড্রেস একটু ইয়াংরাও পছন্দ করে আটত্রিশ থেকে আটচল্লিশ পেয়ে যাবেন ঠিক আছে মাত্র আঠারোশো আচ্ছা দুই হাজার টাকার মধ্যে এটা হচ্ছে একেবারে ডিপ ব্লু খোঁজেন না অনেকে চারটা কালারই অসাধারণ আপু দেখতে কেউ অস সুন্দর হ্যাঁ 64টা জেলা থেকে আপনারা নিতে পারবেন 300 টাকা বিকাশ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সাথে নিতে পারবেন প্রবাসী সকল আপুরা আর যারা ঢাকার মধ্যে আছেন ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে এসে দেখেশুনে শুনে নিয়ে যেতে পারবেন 300 টাকা বিকাশ করলেই ঢাকার বাইরের অর্ডার কনফার্ম ধরা হবে লাস্টের 4 ডিজিট জানায়া ড্রেস কোনটা নিতে চান স্ক্রিনশট দিবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ঘুমাই থাকবেন আমাদের ব্লগ লাইভ চলে যাবে আজকের মতো সুন্দর একটা কালো ড্রেস দিয়ে আমাদের ভিডিওটা শেষ করতেছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বেশি বেশি করে লাইক করুন শেয়ার করবেন ত্রিকর্ণা সাথে থাকবেন ত্রিকর্ণা পেজ ফলো দিবেন ফলো দিবেন আর ড্রেস নেবেন মনের আনন্দে আর ত্রিকর্ণায় হচ্ছে গিয়ে যারা আসবেন তারা কিন্তু রবিবার মাথায় রেখে আসবেন তবে মনে হয় নেক্সট मंथ থেকে রবিবারও হয়তোবা দেরি আছে আপু দেরি আছে না রোজার মতো এটা তো যাক রবিবার বাদে সব দিনই রবিবার বাদে সব দিন খোলা আছে 10টা থেকে রাত 9টা যেদিন ইনশাল ভালো থাকেন সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করবেন আপুর এই যে হোমমেক ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন আল্লাহ আসলাম